আম্মু ছিলে দেই
কেন? তোমার তোমার আম্মু থাকলে তোমার আম্মু আমাকে ছিঁড়ে দিত,
মিষ্টি মিষ্টি আলু। হ্যাঁ, আমার আম্মু থাকলে আমার আম্মু তোমাকে ছিলে দিত, আমাকে ছিলে দিত, কিন্তু আমার আম্মু তো নাই, তোমার আম্মু তো আছে। তোমার আম্মু কে?
একদম মারবো।
তোমার আম্মু কোথায়?
আমার আম্মু বিদেশে দাদু বসে গেছে।
তোমার আম্মু বিদেশি দাদুর বাসায় গেছে?
হ্যাঁ,
তাহলে আমি কে?
তা তুমি তুমি আমার আম্মু।
আমি তোমার আম্মু?
হ্যাঁ,
তো তুমি যে একটু আগে বললা তোমার আম্মু বিদেশি দাদুর বাসায় গেছে, তাহলে আমি তোমার আম্মু কিভাবে হই বলো?
তুমি তো হচ্ছে ফাজিল।
তাই মিষ্টি আলু খেতে কিন্তু অনেক মজা, অনেক উপকার। বাচ্চাদের মিষ্টি আলু খেলে আরো ভালো, জানো? মিষ্টি আলু খেলে তোমার প্রতিদিন বাথরুম ক্লিয়ার হবে, আবার পেটও ভরবে, আবার মিষ্টিও। ধরো খাও।
তুমি ডান হাতে খাও কেন?
তো কোন হাতে খাবো?
বাবা হাতে।
না, আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, তুমি খাও।
না, তোমার আম্মু নাই, তোমার আম্মু আমাকে ছিঁড়ে দিতাম।
আমার আম্মু থাকলে তুমি আমার আম্মুকে ছেড়ে দিতা?
হ্যাঁ হ্যাঁ।
তাই? তো ভালোই হতো। আব্বুকে বলো তো, আব্বু খাবে নাকি? আব্বু একটু ছেলেকে দিয়ে দাও,
আব্বু খাবিন? হ্যাঁ
ছেলের জন্য খাইতে ইচ্ছা করে না।
খাবে না,
খাবে না? আর তাহলে আমরাই খাই।
ও মনে মোটা আছে, ও মনে মোটা আছে আব্বু।
আব্বু অনেক মোটা আছে।
হুম, ভালো করে ভাঙ্গিনি,
হুম, অনেক মজা।
অনেক মজা। আমি সেটা দেখো,
ছিলছো ছিলছো তোমারটা ছেলা হয়েছে?
সেটা এখন হয়নি না।
না, আম্মুটা খাও, ধরো। এই যে আম্মু ছেলে দিছি।
তোমাকে খাওয়া লাগবে না। তোমার আম্মু আমাকে তোমার তোমার আম্মু আমাকে ছিঁড়ে দিত।
চো। হ্যাঁ, আমার আম্মু তোমাকে ছিলে দিত তো। আমার আম্মু তোমার কি হয়?
তোমার আম্মু তো ব্রিটিশের দাদু বাসে সেদিন গেছে, তারপরে ওর সঙ্গে ঝগড়া করেছেন, তারপরে মরে, তারপরে এই সুপ্রিম কোর্টে আটটা ঢুকে গেছিল, তাই না?
তাই?
হ্যাঁ।
তা তো জানতাম না আমি।
তারপরে তারপর বের হয় খাবার ঘর তুমি রান্না করছে, তোমার আম্মু চলো, তোমার আম্মু খেয়ে ফেলছিল খাবারগুলো আটটাছে।
হুম, তারপরে? হুম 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 হুম
তারপরে
হুম তারপরে?
তারপরে গায়ের ভাবে পরে তারপর চলে গেছিলো, আটটা দিছে।
হুম, তাই? তাই?
হ্যাঁ,
ও, জানতাম। এই তো মুড়িতে খাবে, এটা মুড়িতে খাইতেও মজা লাগে।
মরে যেও খাইতে অনেক মজা লাগে বন্ধুরা,
বন্ধুরা,
বন্ধুরা আমার বন্ধুরা।
তোমার বন্ধুরা কোথায়?
হ্যাঁ,
তোমার বন্ধুরা
এই মোবাইলের ভিতরে আছে। এ আমার হাত গেল, হাত গেল, মুছিলাম তোমার হাতে।
<laughs> মোবাইলের ভিতরে তোমার বন্ধুরা আছে? <laughs>
হ্যাঁ,
আয় হ্যাঁ, বন্ধুরা মোবাইলের ভিতর থাকে কেমনে? মোবাইলের ভিতর থাকলে বন্ধুরা অসুস্থ হয়ে যাবে না?
থাকলে অসুস্থ বেলা বন্ধুরা।
মোবাইলের ভিতরে আবার বন্ধুরা থাকে?
হ্যাঁ মোবাইল, আমার বন্ধুরা মোবাইলে থাকে।
হাই হাই, তোমার বন্ধুরা মোবাইলের ভিতর কিভাবে থাকে?
আল্লাহর কাছে গেছে।
তাই
হ্যাঁ।
আল্লাহর কাছে গেছে। এই দেখো মিষ্টি আলু খাবে এগুলা?
কি বানাচ্ছেন?
মিষ্টি আলু
তাহলে একটু খাই।
খাও।
আমি বলটা নাকি?
তুমি তো বলদাই, আবার কেমন বলদা নাকি? তো তুমি কি, তুমি বলদা না?
আমি তো জুড়ে নেই।
কেন তুই আনতে হবে কেন?
আমি ওই খুশি কম ভালো করতে শিখতে পারিনি।
দা আমাকে দাও, তুমি ওগুলো নাও, আমি ভালো করে
না, এগুলো ছেড়ে দাও ভালো করে।
আর খোসাগুলো আমি ভালো করে ছিলে দিচ্ছি। এই যে দেখছো খোসাগুলো আমি সুন্দর করে ছিলে দিছি, এখন খেতে পারবে। নাও নাও নাও, এখন খাও।
খেতে পারবা?
কপ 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 করে।
এর মধ্যে কত খোসা, দেখো দেখো, এই যে এই যে অল্প অল্প অল্প
কোথায় কত খোসা? আমি তো কোথাও দেখতেছি না খোসা। কোথায় খোসা? এগুলোর খোসা বলে? এগুলো তো চাবাই চাবাই খাওয়া যায়। এগুলো এই যে এমন করে
চাপা চাপা খাওয়া যায় না, এগুলো অংশগুলো পেটে যায়, তারপরে বাচ্চারা খুন হতে পারে না, খুন করতে হয় না।
না, কেউ না করতে হবে না। ধরো খেয়ে ফেলো, টুসটাস খেয়ে ফেলো, খেয়ে ফেলো, খেয়ে ফেলো।
ঠিক আছে।